রহমান রহিম। আজকে মানে ঘুরতে আসার সময়ে রাঙ্গুনিয়ার কথা আমার মনে পড়েছে, সেজন্য একটা ভিডিও করা। আসলে রাঙ্গুনিয়া, আমাদের রাঙ্গুনিয়াটা অনেক উর্বর ভূমি। এই রাঙ্গুনিয়াকে পরাজিত করতে বা শাসন করতে অনেকে চেয়েছিল। শুধু 1200 ইংরেজি থেকেই এই রাঙ্গুনিয়াকে অনেকে শোষণ করেছে আজ অবধি পর্যন্ত। কারণ রাঙ্গুনিয়ার মাটি উর্বর, সবসময় মাথায় রাখতে হবে। সবচেয়ে আমরা গর্ব করি, আমাদের রাঙ্গুনিয়াতে একজন সৈনিক ছিল, তার নামটা আমরা কখনো স্মরণ করি না। সেই এই রাঙ্গুনিয়াকে বাঁচানোর জন্য ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তার নামটা হচ্ছে, মানে সেই গর্বিত সেনাপতির নামটা হচ্ছে রণু খাঁ। এই রণু খাঁ খুবই একজন শক্তিশালী বিদ্রোহী বা সশস্ত্র প্রধান ছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র হামলা চালাতো। তার সশস্ত্র বিদ্রোহে সহ্য করতে না পেরে ব্রিটিশ সেনারা ব্যর্থ হতো এবং ব্রিটিশ সেনারা চরম প্রতিরোধের সম্মুখীন হতো। ইংরেজ সৈনিকেরা তাদের ব্যর্থতার গ্লানি মুছতে না পেরে সেনাপতি, অর্থাৎ বিদ্রোহীর প্রধান সেনাপতি রণু খাঁ, মানে রণু খাঁর আস্তানা অর্থাৎ ক্যাম্পকে, মানে রণু খাঁর ক্যাম্পটি ছিল এরকম একটা পাহাড়ে, একটা টিলে। আর ওইটা গুঁড়িয়ে দিয়েছিল এদিকে, ওইটা গুঁড়িয়ে দিয়েছিল এক সময় এবং বিভিন্ন বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল। কি জন্য? রণু খাঁকে ধরার জন্য। পরবর্তীতে রণু খাঁ মানে পলায়ন নীতি অনুসরণ করে। রণু খাঁ কিন্তু আমাদের রাঙ্গুনিয়ায় সমতল ভূমিতে ছিল। যখন চারিদিক থেকে ব্রিটিশরা তাকে ধাওয়া করছে, তখন সেই এরকম পাহাড়ে চলে আসে, আমাদের মানে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ে চলে আসে। তখন পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম একীভূত ছিল, একসঙ্গে ছিল, তখন ভাগ হয়নি। তো রণু খাঁকে এই রাঙ্গুনিয়া বিদ্রোহের মধ্যে সবচেয়ে বেশি সৈনিক, মানে বেশি সৈনিক ছিল কুকি সম্প্রদায়ের। রণু খাঁর সঙ্গে যারা সশস্ত্র সৈনিক ছিল, তারা কি ছিল? কুকি সম্প্রদায়ের। অর্থাৎ আমাদের রাঙ্গুনিয়া বা রাউজানে কুকি সম্প্রদায়টা বেশি ছিল, কারণ অন্য অন্য উপজাতি, অন্য অন্য এই যে জাতিগোষ্ঠী, ওরা এসেছে 1700 পরে, 1800-র আগে, 1800, 1700 এর ভিতরে আসছে, কিন্তু কুকিরাই এখানে ছিল। কুকিরা অরিজিনাল মনে করো আমাদের রাঙ্গুনিয়াতে ছিল, এখানের অরিজিনাল আদিবাসী। তো কুকিরা কিন্তু রণু খাঁকে সেফ জোনে নিয়ে যেত, পাহাড়ে সেভ করে রাখতো। 1784 সালে রাঙ্গুনিয়া তথা মানে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামটা ছিল কিন্তু মানে কার্পাস মহল, আমাদের রাঙ্গামাটির আদি নাম হচ্ছে কার্পাস মহল। এটা 84 ইংরেজিতে, 84 ইংরেজিতে কী হয়েছে? রাঙ্গামাটি নামকরণ হয়েছে। এই কার্পাস মহলের বন্দোবস্তি কী করছে? বন্দোবস্তি দিয়েছে কাকে? নরহরি মিত্র নামে এক মানে ব্যবসায়ীকে। নরহরিকে ব্রিটিশ সরকার সশস্ত্রভাবে বিভিন্ন সহযোগিতা করছে, কিন্তু নরহরি মিত্র তার ব্যবসা অথবা তার বন্দোবস্তি উনি ভালো করে দেখভাল করতে পারতেছে না। কি জন্য? ওই যে আমাদের গর্বিত সৈনিক রণু খাঁর জন্য। রণু খাঁ বারবার বিদ্রোহ করে নাস্তানাবুদ করে দেয়। পরবর্তীতে 1785 সালে রণু খাঁ নব উদ্যমে আমাদের রাঙ্গুনিয়ায় সংগ্রাম শুরু করে এবং সশস্ত্র হামলা করে। পরবর্তী মনে করেন রাজস্ব ইজারা সব কিছু বন্ধ করে দেয়। রণু খাঁর বিরুদ্ধে ব্রিটিশ সরকার অভিযান পরিচালনা করেন। এইবারেও কিন্তু রণু খাঁকে অ্যারেস্ট বা ধরতে পারেনি বা হত্যা করতে পারেনি। শেষমেশ ব্রিটিশ সরকার রাঙ্গুনিয়া সহ পুরো পার্বত্য অঞ্চলের অর্থনৈতিক অবরোধ করেন। অবরোধের মাধ্যমে ছিল মানে শুটকি, লবণ, গাছ এসব ছিল। আর রণু খাঁর অনুগত যে কুকি সৈনিক ছিল, তাদেরকে নানানভাবে প্রলুব্ধ করছিল, কারণ রণু খাঁকে ধরার জন্য, মানে ধরে দেওয়ার জন্য। কুকিরা কিন্তু বেইমানি করে নাই, কিন্তু রণু খাঁ ইংরেজদের অর্থনৈতিক অবরোধ, ইংরেজরা যখন অবরোধ দিছিল আমাদের কর্ণফুলী দিয়ে, অর্থাৎ রাঙ্গুনিয়াতে, তখন রণু খাঁ পাল্টা অবরোধ করেছিল। রণু খাঁর অবরোধটা হচ্ছে আমাদের জ্বালানি কাঠ। আমাদের রাঙ্গুনিয়া সহ পার্বত্য চট্টগ্রাম প্রচুর পরিমাণে জ্বালানি কাঠ ছিল। এই জ্বালানি কাঠ দিয়ে একসময় লবণ মানে লবণের কাঁচামাল হিসেবে ব্যবহার হতো, অর্থাৎ লবণ সাগরের পানি এটা বিশুদ্ধ প্রক্রিয়া করে লবণ উৎপাদন করতো আর জাহাজ বানাতো। আমাদের রাঙ্গুনিয়া অথবা পার্বত্য চট্টগ্রামের গাছ দিয়ে বড় বড় জাহাজ বানাতো, ওই জাহাজগুলো বিদেশে রপ্তানি হতো। এই গাছগুলো কিন্তু সরবরাহ বন্ধ, সরবরাহ যখন বন্ধ করে দেয়, তখন ব্রিটিশ সরকার কোণঠাসা হয়ে পড়ে। পরবর্তীতে ব্রিটিশ সরকার আমাদের যে রাঙ্গুনিয়ার জমিদার ছিল জানবাজ খাঁ, জানবাজ খাঁর সাথে কি করছিল? সন্ধি করছিল, অর্থাৎ চুক্তি করছিল। চুক্তির মাধ্যমে মানে সমঝোতা বা চুক্তিতে উপনীত হয়। পরবর্তীতে রাঙ্গুনিয়ার জমিদারি অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের জমিদারি জানবাজ খাঁর হাতে ছিল এবং রণু খাঁ কি ছিল? সেনা প্রধান ছিল। তো এই রণু খাঁই একদিন আমাদের রাঙ্গুনিয়াতে বিদ্রোহ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কিন্তু আজ অবধি পর্যন্ত আমরা তাকে স্মরণ করি না। তো হয়তো অনেকে ইতিহাস জানে না, ইতিহাস সম্বন্ধে তেমন বোধগম্য নয়। আমি মনে করি রাঙ্গুনিয়ার আপামর জনতা, আপামর জনতা যারা আছেন, তারা আমাদের রাঙ্গুনিয়ায় যারা যোদ্ধা ছিল, রাঙ্গুনিয়াকে সেভ করার জন্য আত্মাহুতি দিয়েছিল, তাদেরকে আগামী অদূর ভবিষ্যতে স্মরণ করবে। এই বলে আমি আজকে এই পর্যন্ত। আগামীতে আমি আরেকটা গল্প নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।